একজন ভিখারি সকালে তার বাড়ি থেকে বের হল এবং মনে মনে ভাবল, আজ উৎসবের দিন, গ্রামে অনেক ভিক্ষা পাওয়া যাবে। সে নিজের ঝোলায় কিছু চালের দানা রাখল যাতে ঝোলাটা ভরা দেখায়। এতে দান করার মানুষ ভাববে, অনেকে দিয়েছে, আমিও দেই। সূর্য ওঠার সময় হয়ে এসেছে, পথঘাট তখনও ফাঁকা, লোকজন ধীরে ধীরে যাচ্ছে। রাস্তার দিকে এগিয়ে যেতেই হঠাৎ দেখে রাজা তার রথ নিয়ে আসছেন। ভিখারি ভাবল, আজ তো বড় ভাগ্যের দিন, রাজা যদি কিছু দেন তাহলে অনেক ভালো হবে। আগে তো কখনো রাজা কাছে ভিক্ষা চাইতে পারিনি, দরবারের দ্বাররক্ষীরা ঢুকতেই দিত না। কিন্তু আজ রাজা নিজেই আমার সামনে এসে দাঁড়িয়েছেন। এই ভাবতে ভাবতেই রাজার রথ তার সামনে এসে থামল। ভিখারি খুশিতে অপেক্ষা করতে লাগল। কিন্তু হঠাৎ রাজা নিজেই এক ভিক্ষুকের মতো তার সামনে দাঁড়িয়ে ভিক্ষা চাইতে লাগলেন। রাজা বললেন, আমার দেশ বড় সংকটে পড়েছে। জ্যোতিষীরা বলেছেন, যদি আমি আমার সবকিছু ত্যাগ করে ভিক্ষা সংগ্রহ করি, তাহলে এই সংকট কাটবে। তুমি আজ প্রথম মানুষ যাকে আমি পেলাম, তাই তোমার কাছ থেকেই ভিক্ষা চাই। রাজা বললেন, যদি তুমি আমাকে ভিক্ষা না দাও, তাহলে দেশের সংকট কাটবে না। তুমি যাই দাও, আমি তা গ্রহণ করব। ভিখারি তো সারা জীবন শুধু ভিক্ষা চেয়ে এসেছে, কখনো কাউকে কিছু দেয়নি। সে ভাবল, আজ কেমন সময় এলো, একজন ভিখারির কাছেই ভিক্ষা চাওয়া হচ্ছে, আর আমি নাও বলতে পারছি না। অনেক ভাবনাচিন্তার পর সে কষ্ট করে নিজের ঝোলা থেকে একটা চালের দানা বের করে রাজার হাতে দিল। রাজা খুশি হয়ে সেই এক দানা চাল নিয়ে চলে গেলেন অন্যদের কাছ থেকে ভিক্ষা নিতে। সবাই রাজার হাতে উদারভাবে দান করল, কিন্তু ভিক্ষুকটি চালের দানা যাওয়ায় দুঃখবোধ করতে লাগল। কোনরকমে সে সন্ধ্যায় ঘরে আসে। তার স্ত্রী যখন ঝোলা খুলে দেখল, তখন আশ্চর্য হয়ে গেল। ঝোলার মধ্যে সে একটি সোনার চালের দানা দেখতে পেল। স্ত্রী আনন্দে বলল, এটা কিভাবে এলো? তখন ভিক্ষুক বুক থাবড়ে কাঁদতে লাগল। তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করল, তুমি এভাবে কাঁদছ কেন? ভিখারি তখন সব কথা বলল। স্ত্রী বলল, তুমি বুঝলে তো, আমরা যা দান করি সেটাই আমাদের জন্য সোনা হয়ে ফিরে আসে, কিন্তু যা আমরা শুধু জমাই তা একদিন মাটির মতো মূল্যহীন হয়ে যায়। সেই দিন থেকে ভিখারি ভিক্ষা চাওয়া ছেড়ে দিল। সে কঠোর পরিশ্রম করে নিজের ও পরিবারের জীবন চালাতে লাগল। যে সারা জীবন অন্যদের কাছ থেকে চাইত, সে এবার নিজেই দানকারী হয়ে উঠল। আগে যে ভিখারি হাত বাড়িয়ে ভিক্ষা চাইত, সে এখন খোলা হাতে দানসেবা করতে লাগল। ধীরে ধীরে তার দিন বদলাতে লাগল। যারা আগে তাকে এড়িয়ে চলত, তারা এখন তার কাছে আসতে লাগল। সে আর ভিখারি হিসেবে নয়, বরং একজন দানশীল ব্যক্তি হিসেবে পরিচিত হল। যে মানুষ দান করতে শেখে, তার জীবনে কখনো অভাব থাকে না, আর যে সবসময় শুধু নিতে চায়, তার চাহিদা কখনো পূর্ণ হয় না।